আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে তারাতে আমরা ভয় পাইনি অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন তারা সন্ত্রাস করবে তারা বাংলাদেশের মানুষ যারা কাবি আছে বাংলাদেশপন্থী মানুষেরা আছেন যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন তাদের উপরে তারা হামলে করবে এটাতে আমরা আরো অবাক হই না বরং আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই দীর্ঘ সময়ে এক বছর জুড়ে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার যে প্রক্রিয়া সরকারের শুরু করার কথা ছিল সেটা খুব সামান্য অগ্রসর হয়েছে আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তারা বিদেশের বিভিন্ন জায়গায় তারা এখনো সন্ত্রাসে সব করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো যারা দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা সন্ত্রাসের সব করছে তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে এবং আমরা একটা কথা বারবার স্পষ্ট করে বলি আজকে আমরা যখন নিউ ইয়র্কে আমরা নেমেছি আমরা দেখেছি আওয়ামী সন্ত্রাসীরা তারা যখন হুঙ্কার দিয়ে আসছিল তারা যখন নানা অশ্রাব্য গালি করছিল আপনারা জানেন যে আমাদের যুগ্ম সদস্য সচিব তাসিম যারা তিনি আমাদের সঙ্গে এসেছেন তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালি কালাস করা হয়েছে আমাদের উদ্দেশ্য করে অশ্রাব্য গালি করা হয়েছে আমরা মনে করি এটাই আওয়ামী চরিত্র আওয়ামী লীগ আজকের এই ঘটনার মধ্য দিয়ে আবারও তাদের যে সন্ত্রাসের